যেহেতু ঠান্ডা পড়েছে, সো আজকে আমাদের বাসায় ফ্রাইডেতে ছিল একদম ঢলকা খিচুড়ি সবজি দিয়ে অ্যান্ড মুরগি দিয়ে। সো আসসালামু আলাইকুম everyone, welcome back to another short video. Then এটার সাথে ঘি দিয়ে প্রতিটা প্লেটে উপরে ঘি দিয়ে দেওয়া হয়েছে অ্যান্ড গরম গরম খিচুড়ি খেতে জাস্ট ওয়াও। এই শীতের মধ্যে এভাবে সবজি দিয়ে অ্যান্ড মুরগি দিয়ে ঢলকা খিচুড়ি খেতে কার না ভালো লাগে। অ্যান্ড উপরে যদি এভাবে সুন্দর করে লেবু দিয়ে দেওয়া হয়, জাস্ট ওয়াও, আমার তো খেতে খুবই মজা লাগে।
ইভেন
দেখা যায় যেদিন এই ঢলকা খিচুড়ি রান্না করা হয় আমি একটু বেশিই খেয়ে ফেলি, কারণ আমার কাছে খুবই ইয়াম্মি লাগে। আপনাদের কাছে কেমন লাগে এটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। অ্যান্ড আপনারা এই ঢলকা খিচুড়িকে কে কি বলেন এটাও কমেন্টে জানাবেন। আমরা সাধারণত এটাকে ঢলকা খিচুড়ি বা ল্যাটকা খিচুড়িও অনেকে বলে মেবি। সো আমার কাছে কিন্তু খুবই মজা লাগে, ইভেন আমার বাসার সবাই খুব মজা করে খায়।
আর যেহেতু
তো শীতও পড়েছে, সো এখানে সবজি দেওয়া হয়েছিল, আরও ভালো লাগতেছিল। অ্যান্ড আমার ফেভারিট মুরগি, সাথে গিলা কলিজা সবই ছিল অ্যান্ড ঘি দিয়ে খাচ্ছিলাম, খুবই ইয়াম্মি।
অ্যান্ড লাস্টলি একটু।
সালাদও দিয়ে খাই। So yeah, that's it for today. Do subscribe my YouTube channel. Allah Hafiz.